সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের এই কন্টেন্টগুলোতে ন্যায় বিচার এবং ন্যায্যতা বিষয়ে আলোচনা এবং মূল্যবান কিছু তথ্য। আমরা আপনাদেরকে ইতিপূর্বে কন্টেন্টগুলোতে দেখিয়েছি যে আমরা সবাই কম বেশি এদেশের ন্যায় বিচার এবং ন্যায্যতা চাই। মুখে বলি কথাটি, আসলে আমার তো মনে হয় যে শতকরা একজন মানুষ আমরা ন্যায় বিচার এবং ন্যায্যতা চাই কিনা, এটি একটি বড় প্রশ্ন। আপনি আমি বুকে হাত দিয়ে বলতে পারি কিনা বা গোপনে নিজের কাছে নিজে প্রশ্ন করেন, সত্যিকারই কি আমরা ন্যায় বিচার চাই, ন্যায্যতা চাই? তাহলে কেন আমরা একজন আরেকজনকে বঞ্চিত করি? কেন একজন আরেকজনের সাথে দুর্ব্যবহার করি, তাকে প্রতিহিংসার শিকার করি, করে নানা রকম মামলা হামলা করে থাকি? একটা জিনিস দেখেন, স্বাধীনতার 53 বছর আমরা অতিক্রম করেছি। ইতিমধ্যে অনেক সরকার আসছেন আমাদের এদেশের জন্য যারা জীবন দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, তাদেরকে যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, সেই সব যুদ্ধ অপরাধীদের আমরা বিচার করতে গিয়ে আমরা কত বাধার সম্মুখীন হয়েছে এই জাতি, এবং কত প্রহসন দেখেছি আমরা। এবং প্রতিটা ক্ষেত্রে এই যে সামরিক অভ্যুত্থানগুলো আমাদের দেশে ঘটে, আমাদের জনগণের অনৈক্যের কারণে, জনগণের বিশৃঙ্খলার কারণে আমাদের সামরিক বাহিনী হস্তক্ষেপ করতে বাধ্য হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে সামরিক বাহিনীরা ক্ষমতা লিপ্সা হয়ে আমাদের দেশে ক্ষমতাকে গ্রহণ করেছে। পৃথিবীর অনেক দেশে এরকম ঘটনা ঘটেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশের বাঙালিদেরকে পিপলস আর্মি করতে চেয়েছিলেন এই দেশের, এই জাতির পিতা প্রতিষ্ঠাতা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বলেছিলেন আমার আর্মি হবে পিপলস আর্মি। কিন্তু সেটা না হয়ে আমাদের দেশের সামরিক বাহিনীরা, আমাদের জন্য দুর্ভাগ্য, তারা কেন যেন সেই পিপলস আর্মি না হয়ে পাকিস্তানি আর্মিদের মতো তাদের মন মানসিকতাটা আমরা দেখেছি ইতিপূর্বে কয়েকটি সামরিক অভ্যুত্থানে। বাস্তব সত্য এটা, এটা কোনো ভয়ের কারণে বা এটা আমি কারো বিরুদ্ধে আমি মিথ্যা অভিযোগ করছি না, ইতিহাস এবং গণমাধ্যমে যার সাক্ষ্য প্রমাণ রয়েছে। তাহলে আমরা ন্যায় বিচার আমরা চাই, আপনি আমি ন্যায় বিচার চাই, ন্যায্যতা চাই। যারা অন্যায় করে যাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কি কোনো একটা বিচারকে সবাই মিলে সমর্থন করেছি যে না এইটা অন্যায়, এটাকে সবাই মিলে আসুন আমরা সমর্থন করি? যখনই এই ধরনের কোনো প্রশ্ন আসে তখন আমরা দ্বিধা বিভক্ত হয়ে যাই যে ওই বিচারটা আমার পক্ষে যদি, যেমন গ্রামে একটা বিষয় আছে যে তা মানে বিচার মানে তাল গাছ আমার, বিচারটা যদি আপনার পক্ষে হয়, আপনার লোকের পক্ষে হয়, তাহলে আপনি সেই বিচারটা মানেন, আপনার মতাদর্শের লোকের পক্ষে হয় আপনি সেই বিচারটা মানেন, তা না হলে আপনি বিচার মানবেন না। তাহলে কি হলো? আমরা মুখে বলি যে আমরা ন্যায় বিচার চাই, ন্যায্যতা চাই, কিন্তু প্রকৃত অর্থে আমরা ন্যায় বিচার চাই না, ন্যায্যতা চাই না। আমরা চাই পক্ষপাতিত্ব, আমার পক্ষে রায় হোক, আমার পক্ষের লোকের আমি সমর্থন জানাই, সেটাই মানতে হবে, সেটা না হলে আমি এটা মানি না। আমাদের রাজনৈতিক সংস্কৃতি কি হচ্ছে, যদি আমি ভোটে হেরে যাই তাহলে ভোট নিরপেক্ষ হয়নি, ভোট কারচুপি হয়েছে।
আর যদি জিতে যায় তাহলে সেই যিনি জিতে গেছে তিনি বলেন যে না, ভোট ঠিক হয়েছে, ভোট ঠিক হয়েছে। এই মানসিকতা কেন আমাদের? এই মানসিকতা থেকে আমরা বেরোতে পারিনি। তার কারণ আমরা একজনকে আরেকজন সত্যিকারে ন্যায় বিচার পাক সেটা কখনোই চাই না। মুখে বলি যে আমরা ন্যায় বিচার চাই, we want justice, but it is false talk. একদম অ্যাবসলিউটলি এটা মিথ্যাচার। এই মিথ্যাচার করে আমরা আমাদের রাজনীতিকে কলুষিত করেছি, আমাদের ব্যক্তি জীবনকে, রাষ্ট্র জীবনকে, আমাদের ভবিষ্যৎকে আমরা অন্ধকার করেছি। তার কারণ দেখুন, এই যাবৎ স্বাধীনতার পরে প্রতিটি ক্ষেত্রে এই যাবৎ যত হত্যা হয়েছে, আমরা প্রতিটি হত্যার ন্যায় বিচার চাই মানবাধিকার সংস্থা থেকে। সারা বিশ্বের বিবেকবান মানুষও তা চায়, কিন্তু আমাদের দেশের শতকরা কজন মানুষ চায় বলেন? এই যে রাজনৈতিক হত্যাগুলো হয়, রাজনৈতিক হত্যার ডামাডোলে পড়ে মানুষ যে এই ক্রস মানে এসে ক্ষতিগ্রস্ত হয়, যখন রাজনৈতিক আন্দোলনগুলো ঘটে, নির্বিচারে গাড়ি পোড়ানো হয়, নির্বিচারে বাড়ি ঘর পোড়ানো হয় এবং মানুষদেরকে হত্যা করা হয়। কোনো কোনো পথচারী রাস্তা পার হতে গিয়ে মারা যায়, কেউ তাদের জীবনের সেই কারণেই যে একটা পরিবার ধ্বংস হয়ে গেল, সে দায় কোনো রাজনৈতিক দল নেয় না এবং রাজনৈতিক হত্যাকাণ্ডের কোনো বিচারও হয় না। তাহলে কোথায় ন্যায় বিচার হলো? একজন ব্যক্তি সে কোনো রাজনীতি করে না, তার মৃত্যুর পরে তার নামের পরে যদি তকমা লাগানো যায় উনি অমুক দল করতেন, ব্যাস, ওই কারণে তাকে আর ন্যায় বিচার সে পাক, এটা আমাদের দেশের জনগণ চায় না। তাহলে মুখে মুখে কেন আমরা মিথ্যাচার করি যে আমরা ন্যায় বিচার চাই, ন্যায্যতা চাই? নিজের জন্য ন্যায্যতা চান, আরেকজনের জন্য চান না। তাহলে কি ন্যায় বিচার আপনি চাইলেন, কি ন্যায্যতা চাইলেন? এই ভণ্ডামি কতকাল চলবে? এই আত্মপ্রবঞ্চনায় আমরা কতকাল আমরা নিজেরা ঘুরপাক খাবো? যার ফলে আমরা নিজেরাও ন্যায় বিচার পাচ্ছি না, আরেকজনকে ন্যায় বিচার পেতে দিচ্ছি না। এবং এই ন্যায় বিচারগুলো যদি প্রতিষ্ঠিত হতো, আমাদের দেশে বারবার এই বিশৃঙ্খলা সৃষ্টি হতো না, আমাদের দেশে বারবার এই সামরিক অভ্যুত্থানগুলো ঘটতো না এবং আমরা জাতিগতভাবে এতটা দ্বিধা বিভক্ত হতাম না। আমরা মতান্ধ, আমরা ধর্মান্ধ, আমরা এই যে পক্ষপাতিত্বের কারণে আমরা অন্ধ হয়ে আছি এবং এই কারণে ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে না। আমাদের বিচার বিভাগকে আমরা স্বাধীন করতে পারছি না, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারছে না, করে না। প্রশাসন স্বাধীনভাবে কাজ করতে পারছে না, করে না। যখন যে দল ক্ষমতায় আসে তখন তারা বিচার বিভাগকে এবং তারা প্রশাসনকে ব্যবহার করে তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করে। এটা সত্য কথা, এটা আমরা ইতিহাসে প্রমাণ পেয়েছি এবং তার কাছে দালিলিক প্রমাণ আমাদের গণমাধ্যমে আছে, আমাদের সব জায়গায় আছে। কিন্তু তাহলে আমরা ন্যায় বিচার কি করে চাইলাম? আমরা মানবাধিকার নিয়ে কাজ করতে গিয়ে যে জিনিসটা দেখেছি, এদেশের মানুষের সত্যিকারের মানবাধিকার নেই। আমরাই চাই না, আমরাই দেই না একজন আরেকজনকে মানবিক মর্যাদা, মানবিক অধিকার আমরাই দেই না। তার জন্য আমরা কম বেশি সবাই দায়ী।
এদেশে কোথাও মানবাধিকার আমরাই চাই না দিতে, সরকার তো পরে, মানুষরাই দিতে চায় না। প্রতিবেশী, আপনার পাশের প্রতিবেশী দেখেন হিংসায় আপনার বিরুদ্ধে আপনাকে নানা রকম দাবিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করি। আমার প্রতিবেশী আমাকে কিভাবে দাবিয়ে রাখবে, আপনার প্রতিবেশী আপনাকে কিভাবে দাবিয়ে রাখবে, কিভাবে আপনাকে ক্ষতি করবে, সেই মানসিকতা আমাদের মধ্যে লালন করি। অথচ পৃথিবীতে এটা অধিকাংশ দেশে নেই। উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকান আপনারা, ইউরোপ, আমেরিকা, ওই সুইডেন, সুইজারল্যান্ড, আপনার নরওয়ে, বিভিন্ন দেশে যান, এই বিষয়গুলো তাদের মাথায় আসে না। অথচ আমরা মুখে মুখে বলি, মানববন্ধন করি, চিৎকার করি, আন্দোলন করি, সংগ্রাম করি যে আমরা ন্যায্যতা চাই। ন্যায্যতা আমরা চাই না, ন্যায় বিচার আমরা চাই না। তাহলে আমাদের এই 53 বছরের ইতিহাসে যতগুলো হত্যাকাণ্ড, ম্যাসাকার যা কিছু হয়েছে, এর ন্যায় বিচার আমরা চাইতাম। পারবেন আপনারা এই ন্যায় বিচার করতে? আমি আপনাদেরকে সমর্থন করি। আসুন আমার সাথে, আমার কাতারে দাঁড়ান। আমরা কোনো রাজনৈতিক ব্যানারে দাঁড়াবো না, আমরা ন্যায় বিচার প্রার্থী জনগণ হিসাবে দাঁড়াতে চাই। আমাদের ব্যানারে লেখা হবে যে বাংলাদেশের ন্যায় বিচার প্রার্থী সচেতন জনগণ। এই ব্যানার নিয়ে আসুন, রাস্তায় দাঁড়ান, আমিও দাঁড়াবো আপনাদের সাথে। দাঁড়াবেন না আপনারা, কারণ ন্যায় বিচার সবাই মানতে চায় না, সত্যকে সবাই ভয় পায়। মুখে মুখে সত্য বলে, স্কুলে শেখানো হয় সদা সত্য বলিবে, মিথ্যা বলিবে না। আদালতে শপথ করানো সদা সত্য বলিব, মিথ্যা বলিব না, আসলে সব ভণ্ডামি। যিনি বিচার করেন তিনিও জেনে শুনে অন্যায় বিচার করেন, তিনিও নিজে শপথ করেন না, আবার তিনি নিজে শপথ করলে সেটা ভঙ্গ করেন। এবং এই শপথ ভঙ্গ করে আমাদের যারা শপথ গ্রহণ করেন, একজন সংসদ সদস্য হিসাবে, একজন মন্ত্রী হিসাবে, রাষ্ট্রপ্রধান হিসাবে, সামরিক প্রধান হিসাবে এবং অন্য অন্য সংস্থার প্রধান হিসাবে, তার প্রত্যেকে শপথ ভঙ্গের পরিচয় দিয়েছেন। আমাদের দেশে শতকরা 99% লোকরা শপথ ভঙ্গের পরিচয় দিয়েছেন কোনো না কোনো ভাবে। তাহলে কোথায় আমরা ন্যায় বিচার পেলাম? কোথায় ন্যায্যতা পেলাম? কোথায় আমরা শপথ রক্ষা করলাম? কেন এটা করছি না? এটা না করার কারণে কতকাল আর আমরা পিছিয়ে থাকবো বলেন? এটি যদি আমরা করতে পারি, সত্যিকার এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এবং এই ন্যায় বিচার যতদিন প্রতিষ্ঠা না হবে ততদিন আমাদের উন্নতি হবে না, আমাদের আরো দুর্গতি বাড়বে, যা কোনোভাবেই কাম্য নয়। এই বিষয়গুলো নিয়ে আপনারা ভাবুন, এ বিষয় নিয়ে কথা বলুন, এ বিষয় নিয়ে ঐক্যবদ্ধ হন। সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি, সুমতি কামনা করছি। ধন্যবাদ।